আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir study house আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তরে যে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি হয়েছিল সেই নিয়োগ বিজ্ঞপ্তির নিয়োগ পরীক্ষা কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে আর পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে পরীক্ষা ঢাকা শহরে অনুষ্ঠিত হবে নাকি বিভাগীয় শহরে হবে না জেলা শহরে অনুষ্ঠিত হবে। ভিউয়ার্স, খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা সতেরোটি বড় জেলা শহরে অনুষ্ঠিত হবে। এখন কোন কোন জেলা শহরে অনুষ্ঠিত হবে পরীক্ষাটি সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সতেরোটি বড় জেলা শহর হচ্ছে ঢাকা, ফরিদপুর, বগুড়া, সিলেট, টাঙ্গাইল, ময়মনসিংহ, চট্টগ্রাম, কুমিল্লা, নোয়াখালী, রংপুর, রাজশাহী, দিনাজপুর, খুলনা, কুষ্টিয়া, পটুয়াখালী, বরিশাল ও যশোর জেলা শহরে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই শহরগুলো ছাড়া বাকি যে জেলাগুলো রয়েছে সেই জেলাগুলোর কোথায় পরীক্ষা অনুষ্ঠিত হবে তার নিকটবর্তী যে জেলাগুলো রয়েছে এর ভিতরে সেই জেলা শহরে অনুষ্ঠিত হবে। যেমন ধরুন রাজশাহী বিভাগেরগুলো পরীক্ষা অনুষ্ঠিত হবে বগুড়া ও রাজশাহী জেলায়, এই দুটি জেলায় কিন্তু রাজশাহী বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে। রংপুর বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে রংপুর ও দিনাজপুর এই দুটি জেলা শহরে। একইভাবে ঢাকা বিভাগেরগুলো ঢাকা শহরে অনুষ্ঠিত হবে পরীক্ষা, ময়মনসিংহ বিভাগেরগুলো ময়মনসিংহে অনুষ্ঠিত হবে, চট্টগ্রাম বিভাগেরগুলো চট্টগ্রাম, কুমিল্লা ও নোয়াখালী এই তিনটি জেলায় অনুষ্ঠিত হবে। বরিশাল জেলার পরীক্ষা অনুষ্ঠিত হবে বরিশাল ও পটুয়াখালী জেলায়। খুলনা বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে খুলনা, কুষ্টিয়া ও যশোর জেলায়। এছাড়া টাঙ্গাইল জেলার পরীক্ষা কিন্তু টাঙ্গাইল জেলা শহরে অনুষ্ঠিত হবে। সিলেট বিভাগের পরীক্ষা অনুষ্ঠিত হবে সিলেটে। তো ভিউয়ার্স, আপনারা জানলেন যে সতেরোটি বড় জেলা শহরে খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং খুব তাড়াতাড়ি এই পরীক্ষার নোটিশ আপনারা পেয়ে যাবেন, কারণ এই সতেরোটি বড় জেলা শহরে মানে আসন সংখ্যার জন্য যে স্কুল কলেজগুলোতে যে চিঠি পাঠিয়ে দেওয়া হয় সেই চিঠি পাঠানোর কার্যক্রম কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ আপনারা আশা রাখতে পারেন যে আগামী এক মাসের মধ্যে ইনশাল্লাহ আপনারা পরীক্ষার নোটিশ পেয়ে যাবেন খুব দ্রুত। তো আপনারা যারা খাদ্য অধিদপ্তরে বিশাল এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছিলেন তারা ভালোভাবে প্রিপারেশন নিতে পারেন। পরীক্ষা খুবই সন্নিকটে। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে অসংখ্য ধন্যবাদ।